আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে ফেলুন ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কম বেশি ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি। আলুগুলো সুন্দরভাবে কেটে নিতে হবে একই সাইজের করে। এ পানিতে আমি আলুগুলো ঢেলে দেব। পানিতে আমি 10 মিনিটের জন্য আলুগুলো ভিজিয়ে রাখবো সামান্য পরিমাণ লবণ দিয়ে, যাতে করে আলুর কষটা বের হয়ে যায়। এরপর আলুগুলো আমি উঠিয়ে নেব। এরপর একটি প্যানে আলুগুলো আমি 2 থেকে 3 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। আলুগুলো বেশি সিদ্ধ করে নেওয়া যাবে না, তাতে করে আলু ভেঙে যেতে পারে। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার উঠিয়ে নেব। খুব ভালোভাবে পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এরপর একটি টিস্যুর সাহায্যে চাপ দিয়ে দিয়ে আলু থেকে পানি উঠিয়ে নিতে হবে। এরপর আমি এখানে 1 চা চামচ চালের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আপনারা কম বেশি মরিচের গুঁড়ো দিতে পারেন, যে যেটা পছন্দ করেন খেতে। সবগুলো মশলা খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি একটা প্যানে 2 কাপ পরিমাণ তেল দিয়েছি। মেখে রাখা আলুগুলো দিয়ে দেব। অবশ্যই হাই হিটে ভেজে নিতে হবে। আমার সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিতে 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। আসলে সবসময় আমরা চাইলে রেস্টুরেন্টে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারি না, হয়তোবা সময় থাকে না যাওয়ার। আপনারা খুব সহজেই বাসায় থাকা উপকরণ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে ফেলতে পারেন। কালার আসা পর্যন্ত ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নেব। যে যে কালারটা পছন্দ করেন সে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এভাবে হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, যাতে করে ভেঙে না যায়। সুন্দর কালার চলে এসেছে, এবার আমি উঠিয়ে নেব। এভাবে খুব সহজ উপায়ে তৈরি হয়ে যায় মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। দেখতে দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। বাইরের অংশটা একদম ক্রিসপি হয়েছে, ভিতরের অংশটা নরম হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।